আমাদের এই যে বারবিকিউর জন্য সবাই রেডি হয়ে রেডি হয়ে যাচ্ছেন সবাই।
তেল নাই, তেলের ডাব্বা আছে, খালি ডাব্বা।
এই যে আমাদের ছোটমণি, শোনো না, একটু বলো না, শোনো, আজকে আমরা কোথায় যাচ্ছি বলো তো আফু? কোথায় যাব আমরা আজকে? বারবিকিউ করতে আরব সাগর পাড়ে যাব নাকি? তোমার কি লাগে বলো তো আফু? কি তোমার কাশ ঠান্ডা লাগে? আচ্ছা আচ্ছা।
এখানে একটা মিসেস, ছোট মিসেস আমাদের।
This is Missus Iman Khan. আইওয়া, কোথায় যাচ্ছেন ভাইয়া?
আজকে ছোটখাটো একটা
ছোটখাটো একটা ইনশাআল্লাহ।
বারবিকিউ পার্টি, হঠাৎ করে শুনলাম ডিউটি থেকে এসেই চলে যাচ্ছি।
আহ
বাইরা এটা এটা আমার বউ, আমার বউ একটু লজ্জা পায় এই কারণে চিপায় আছে। আমার ছোট বউ এটা কিউট না, কত কিউট দেখেন মাশাআল্লাহ। আশায় আছে ওনাকে আমি ইসলামিক মাইন্ডে বড় করে তুলবো।
আচ্ছা, বিয়ের পরে নাকি?
এখন থেকে সেটা প্রস্তুতি নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, দেখি আমরা বউটা কোথায় একটু।
বউটা এদিকে এদিকে আমি আমি দেখাইতেছি, এই দেখেন মাশাআল্লাহ। বলো
হ্যাঁ হ্যাঁ, সালাম দিয়ে শুরু করুন।
নতুন জামাটা পরে আইছে গেস্ট।
আমাদের স্পেশাল আমাদের স্পেশাল গেস্ট।
নো। আরে
Why no?
বোঝানো লাগে সাড়ে তিনটা বাজে, আমি নয়
আর এ হলো আমাদের
তুই দেখলে
সাড়ে নয়টা বাজে এনে যাইয়া পড়ছি।
রানী, এই হলো
যদি এন থেকে যাই খেতাম রাত্রি দশটা
নামটা পইরা
রাজা এবং রানী,
বাজে এনে যাইতে গা।
খাইয়া দুইটার সময় হলো তোর, দুইটার সময় হলো সমস্যা নেই, আরামসে ঘুমাইছি রুম।
যার উদ্যোগে আজকের আজকের আমাদের পার্টি, আমাদের বারবিকিউ
আমার সাদিক যেমন তারা থাকলে ঠিকই থাকতাম।
এই এই আমরা তোর এই মনে
পার্টি,
তুমি যেমন স্থানীয় না, ইয়া না,
আমাদের শান ও শওকত,
কোনো হেন স্থানীয় আমি
আমাদের
এমনি স্থানীয়
এখানে না,
আমাদের শান শওকত
না।
শান
রানী।
এখানে আমি চোদ্দ দিন থাকি একটা না।
শৌকত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সো আমরা চলে যাচ্ছি দাহরান টাওয়ার, যে দাম্মাম খোবার হাইওয়ে হয়ে কর্নিশের দিকে। এটা হলো দাহরান টাওয়ার, হ্যাঁ, যাকে যেটা ডিএইচএল ইশারায় অবস্থিত। খোবারের দিকে যাচ্ছি আমরা, খোবার সিটি। এই তো খোবারের মেইন সিটিতে আমরা যাচ্ছি। অনেক সুন্দর একটা জায়গা, যেখানে আপনার সুন্দর একটি হসপিটাল এখানে। তারপরে আছে আপনার সাব ব্যাংক এবং হ্যাঁ সৌদি হল্যান্ডি ব্যাংক। এটা হলো একটা ব্রিজ, যেটা কর্নিশে সরাসরি যে রোডটা গিয়েছে আপনার ওয়াটার টাওয়ারের কাছে গেছে ব্রিজটা হয়ে। এইখানে আমরা আছি এখন আপনার সাব ব্যাংকের আন্ডারগ্রাউন্ডের যে ব্রিজটা, এখানে আছি আমরা, ইন্টারকন্টিনেন্টাল হোটেল। আমরা মেইন সিটিতে আন্ডারগ্রাউন্ড হয়ে কর্নিশের দিকে যাব ইনশাআল্লাহ।
এখন আন্ডারগ্রাউন্ড হয়ে অনেক সুন্দর একটা সিটি, অনেক সুন্দর রোডগুলো খুব স্মুথ, কোনো ট্রাফিক নেই, অনেক সুন্দর আসলে আলখোবার। সৌদি আরবের সবগুলো রোডই আসলে অনেক সুন্দর করে তৈরি করা, কোনো জাম নেই, ট্রাফিক নেই, ভেরি স্মুথ। সত্যি সৌদি আরবের রোডগুলো অনেক সুন্দর করে বানানো, অনেক সুন্দর করে সাজানো, হ্যাঁ, কোনো ট্রাফিক থাকে না, সবাই সুন্দরভাবে নিয়ম মেনে হ্যাঁ ড্রাইভ করছেন। এবং এটা বলতেই হবে যে আসলে আমরা সবাই লাকি যে এখানে খুব সুন্দর ট্রাফিক আইন মেনে সবাই সুন্দরভাবে রোডে গাড়ি চালাচ্ছেন এবং যার যার গন্তব্যে নিরাপদভাবে ইনশাল্লাহ সবাই যাচ্ছেন, আলহামদুলিল্লাহ।
এটা হলো রোমানিয়া মার্কেট, খুব
এই হলো খোবারের
গাইস, কিছু কি কিনতে হবে
ফেমাস।
ডাউনটাউন,
গাইস?
গাইস, রুটি নিতে হবে, ভুলে যেও না।
যেখানে আমরা এখন কর্নিশের দিকে যাচ্ছি।
রুটি নিতে হলে আপনি এখানে আসছেন কেন?
অনেক সুন্দর কর্নিশের
যার দিকে রুটি কিনবো নাকি?
আপনাকে
আপনি রুটি নিতে হলে যাবেন রাখা, রুটি নিতে হলে যাবেন বাকালা।
রোডগুলো দেখুন, আপনি সত্যি
হ্যাঁ হ্যাঁ আমাদেরকে একটা বাকালাতে যেতে হবে আজকে, যেহেতু
বিশ্বাস করতে হবে যে আসলে সিটিগুলো অনেক সুন্দর করে সাজানো, অনেক লাইট, লাল নীল বাতি। এই যে আমরা দেখতে পাচ্ছি five star hotel, Meridien hotel, La Meridien, Khobar কর্নিশে অবস্থিত।
এটা এটা কেডা এটা viral হওয়ার লাগে কত পাগল। মানে এটা দেশ নাই মনে হয়,
অনেক সুন্দর একটা হোটেল।
এই হলো Meridian hotel, international five star.
আমরা এখন এই তো কর্নিশের পাড়ে আছি,
দরকার ছিল।
যাক,
আমরা দেখতে পাচ্ছি ডান সাইডে একটা সুন্দর মসজিদ, আপনার কর্নিশের সাগরের পাড়েই ঘেঁষে এই
এই হলো কর্নিশ,
সুন্দর জায়গাগুলো কি স্কিপ করে দেয়।
মসজিদটি, অনেক সুন্দর একটা মসজিদ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ,
অনেক সুন্দর একটা মসজিদ কর্নিশে।
সত্যি অনেক সুন্দর
আজকে কর্নিশে প্রচুর ভিড়।
কর্নিশগুলোকে সাজিয়েছে সরকার। আমাদেরকে বলতে হবে, বলতে হয় যে সৌদি সরকার অনেক সুন্দরভাবে, অনেক সুন্দর করে মানুষের জন্য কাজ করছেন, তার দেশের জন্য খুব সুন্দরভাবে কাজ করছেন, দেশের উন্নতি হোক করছেন, অনেক সুন্দরভাবে সাজিয়েছেন কর্নিশগুলো ফ্যামিলি নিয়ে আসার জন্য অনেক সুন্দর করে সাজিয়েছেন।
এই হলো কর্নিশ আল খোবার, অনেক সুন্দর জায়গা। এইখানে নাই না, সোজা যাও গাড়ি।
আমরা দেখতে পাচ্ছি যে ওয়াটার টাওয়ারটা, যেখানে আসলে এই টাওয়ারটা সাগরের মাঝখানে একটা দ্বীপে করা হয়েছে সুন্দর করে।
পার্কিং পাওয়াটা খুবই সমস্যা আসলে, তাই আমাকে এখন পার্কিং এর জন্য
আমরা চলে আসলাম, গাড়ি পার্কিং করা হচ্ছে। গাড়ি পার্কিং করাটা আসলে অনেক ডিফিকাল্ট, কারণ পার্কিং পাওয়াই যায় না।
পার্কিং করা হচ্ছে আমাদের গাড়িটা।
খুবই ভিড় থাকে, কারণ প্রতিদিন যখন উইকেন্ড থাকে সেদিন ফ্যামিলি নিয়ে সবাই ঘুরতে আসে। অনেক সুন্দর এই কর্নিশের পাশে।
আমাদের রানী সাহেব নেমেছেন গাড়ি থেকে।
মদিনা গেলে তো ওইদিকে টাইম হয়ে যাবে আবার।
মালামালগুলো নামানো হচ্ছে গাড়ি থেকে।
আমরা তো সেমই বারোশো তেরোশো
আমাদের
আপনি আমারে
কিলোমিটার।
স্পেশাল গেস্ট
আমারে ভাইরাল করেন না, ঠিক আছে?
হ্যাঁ, তারা মদিনার কাছে হইলো, তারা মনে করেন সাতাশশো কিলো হইবে। আমরা থেকে হেরা চারশো কিলো।
জহির ভাই।
ও আমরা থেকে হেরা চারশো কিলো
হ্যাঁ তো হ্যাঁ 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 তো সাড়ে আটশো সাতশো আশি কিলোমিটার, নশো কিলোমিটার মতো রিয়াদ থেকে।
এই আর কি।
আইলে না তোরা?
আমরা ওয়াটার টাওয়ারের কাছাকাছি আছি। আজকে অনেক ভিড়।
ঠিক আছে, আমি কই এটা ঠিক আছে, এটা ঠিক আছে।
হ্যাঁ
হেরা ভাই কইতাছে রে ভাই, ভিতরে বইতা না তোমরা?
অনেক আগে এটা ছিলাম আসছি স্বামী।
হ্যাঁ, খেলতে আসছিলা।
ফ্যামিলি এটা দ্বিতীয় ফ্যামিলি, তুমি বইতা কেন?
বাবু, হ্যালো, হাই। একটা বাবু, বাবুটা নিয়ে আসো। এই যে বাবু।
পাংনামি কেমনে করলা? পাংনামি কেমনে করলা?
আসলে অনেক ক্রাউডেড তো, তাই জায়গা পাচ্ছি না, ঘুরতেছি জায়গার জন্য। দেখা যাক। আমাদের ইমন ভাই রেগে আছে কারণ জায়গা পাওয়া যাচ্ছে না। এখানে তো আগুন জ্বলে।
ব্যাগে টাকা টাকা আছে মনে হয়। কত টাকা আছে? তুমি কত টাকা নিয়েছো? টাকা ও চেক চেক ম্যাডাম চেক দিছি টোয়েন্টি টু মিলিয়ন। ওকে
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, ধন্যবাদ।
Ready, one two three.
আজকে হঠাৎ করে না মাগরিবের নামাজ পর আমাদের কামাল ভাই বলছে যে চলো আজকে বারবিকিউ করি।
হঠাৎ করে আমাদের মোল্লা সাহেব ভাই হ্যাঁ সবকিছু আয়োজন করে ফেললেন খুব শর্টকাটের মধ্যে।
হঠাৎ করে প্ল্যান।
সত্যি আসলে অনেক সুন্দর একটা আয়োজন।
ফরাজি এদের নাম নাকি দে ফারুক।
আরেকজনে এইসব ভিডিও করে।
হ্যাঁ পারভেজ, তুই হেতির একটু সাইজ। হ্যাঁ এত বলে দিছে।
মামু, এটা এ কথা ঠিক না না।
এই লোকের নায়িকা
টাকা লবণ ছেড়ে দিয়েছে না।
হ্যাঁ আলকে দিলে
মামু জানে কেমনি,
সন্দুক সন্দুক উঠে নেমে।
মামু জানে কেমনি।
মানে যার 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 হাতে তুলে দিয়ে দেখার জন্য, বুঝলাম না।
মানে দোষটা তার, তে তার কি লেগে কইছে তুই হেতির একটু দে।
আচ্ছা আচ্ছা,
বর্গা দিয়েছে, বর্গা দিয়েছে।
এর নাম নাকি দা না পারভেজ? আরে যেটা লয়ে কাহিনী, মাইয়া মাইয়া
ওটা না মাইয়া, মাইয়া। হ্যাঁ, এটা না মাইয়া, মা নামে মাইয়া।
মাইয়া না, নামটা ভুলি মনে আছিল একটা ইন্টারেস্ট।
হ্যাঁ, কে কবি না নামটা মনে করে দিবি না,
দিলরুবা দিলরুবা
না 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 না, মানে নামটা একটু মানে সেক্সি টাইপের নাম।
নামটা মনে করবি না কেউ।
হ্যাঁ
দেখো নায়ক আসতেছে।
মজা লাগে তো।
আমরা কাহিনী আসতাছি।
কি না জানি দিদি এরকম একটা ইয়ে নাম আছিল।
লাভলি
না না না,
লাইলা থাক, এটা ব্রেকআপ থাক নামটা।
থাক মামু, নামটা মাইয়া কই কই চালাই দাও, সমস্যা নাই।
হ্যাঁ
কইনুর, কইনুর।
মাইয়া কই চালাই দাও।
না না বেটা,
কইনুর কইনুর।
মামু এটা মনে করে তারপর
ও মাশাআল্লাহ। এ আগুন বন্ধ করো না, আগুন জ্বললে তো সমস্যা, পুড়ে যেতে গেছে। আগুন বন্ধ করো, আগুনটা বন্ধ করে দাও।
আগুন তো বন্ধ হয়, কয়লার উপর যেটা আছে এটা না গরম, যেটা আনছে সেটা না।
আমার হোয়াটসঅ্যাপে আছিল।
আমাদের জহির ভাই শেফ, প্রধান শেফ আজকের বারবিকিউর।
হ্যালো না হ্যালো না,
তোরা কইছি মানা করতি না? হ্যাঁ, তুমি কইছি মানা করতি না, না কইছি।
আরে নাম কথা না, ওটা হোয়াটসঅ্যাপ থেকে বার করছে।
আরে আমরা কই থেকে বার করছে?
ওই ওই আছে না কিটা?
লাগবে
এই পাকনা হইছে, পাকনা পাকনা হয়ে গেছে
হ্যাঁ, এই এটা এটা দিল
ধরো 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 মামা আসো, নাও নাও।
মাংস খাইছে না তো?
Thank you মামা গিফট করার জন্য।
ওই কই মামু ধরো না
আজকে বারবিকিউ পার্টির জন্য কিছু বলবে?
তো মাইয়া আইছে।
আমি এই বারবিকিউ বারবিকিউ পার্টির ভিতরে আসার আমার কোনো ইচ্ছে ছিল না, বাট আমার সাদিক বিয়ে করবে দেশে, যে সাদিকের ইনভাইট আমি আসছি এখানে।
হ্যাঁ, খালি হয়ে গেল
কে সাদিকটা কে এটা?
আমার সাদিক হচ্ছে ইমন খান।
ইমন খান। আচ্ছা
হ্যাঁ, আর এটা হচ্ছে আমার চাচু, চাচু।
চাচু চাচু চাচু।
আর এটা হচ্ছে আমার হানিফ মামু, আবার ভাই, ঠিক আছে, আবার ভাই,
আচ্ছা হানিফ মামু তোমার ভাই। ওয়াও,
মামু প্লাস ভাই,
ভাই দোনোটাই, দোনোটাই।
কংগ্রাচুলেশন ভাই মামু।
মানে নন ভিডিওর মধ্যে কথা না।
না বলতে পারবেন, সমস্যা নাই, বলতে পারবেন।
আর এদিকে হচ্ছে আমার নুরু মামু হচ্ছে ক্যামেরাম্যান, আর এটা হচ্ছে চিকেন
হ্যাঁ হ্যাঁ। হুম, চিকেন তান্দুরি।
তান্দুরি। আচ্ছা
না এটা পার পার কি জানি বলে ইংলিশে, পাকনাকে কি বলে?
আমি ভুলে গেছি তো। দাঁড়ান মামা, নেন। কিন্তু এটা কিন্তু গরম, ঠিক আছে?
Thank you, thank you very much.
কেটে দাও, কেটে দাও। এই অন্য কোথাও ছেড়ো না।
বা
লবস্টিক, লবস্টিক।
বিফ না, এটা হচ্ছে মাটন। ওইখানে যাই।
আবু কালামের ছোট ভাই আবু আবু আলী।
আবু আলী। আর আপনার জায়গা এখন রাখি দেন,
জমান জমান
করে দেন।
মামা সুন্দর হইছে আরো। ওকে, গরম না কোনো?
গরম না তো, বেশি গরম না। গরম ধরো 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 ধরো। ও মাশাআল্লাহ।
তো সিক্রেট মশলা দিছি
পরে আমি
এখানে আছে তো।
এতে আটত্রিশ টিকে একটা ইয়া
একটু খাওয়াই দেন মামারে দেন।
ডরাইস না বেটা, আমি আছি তো। এত বেটা তেতু গাছ তোর নিবাম দিয়াম না তোর কিছু কইলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটু বললেন, এটার জন্য আপনাকে সাক্ষ্য বলা দেওয়া হলো।
ওয়াও। ও পুরো
গরম গরম।
ঠান্ডা ঠান্ডা আছে না? এইটা এ আবার নিয়ে দিচ্ছি মাঝখানে নুর আলম কি জায়গা মামু কি জায়গা
এক মাস পরে বিদেশ আর বাড়িতে। ঠিক।
তোমার এটা।
বসো মামু।
ও
সার চা চাওয়ার দরকার কি?
আরে মায়ের ছবি দেখতে ওটা কি বাস্তব একরকম, তোমরা বাস্তব দেখো।
হুম
তে তো আইটাই তো পারে ইয়া আরে আরিফে।
বাস্তবে যাইব কিন্তু এতারা কয় আনহুর বেজান বলে গাড়ি রাস্তা নাই।
হ্যাঁ
আমি তো আমি যাই কেমনে?
তুমি বাইক দিছো, তুমি গাড়ি দিছো না, গাড়ি দিছো
আমি পুরা ফাঁকা রোড কো বাইক দিয়ে যায়। তুই পাগল, তুই গেছিস তো এদিকে পুরা।
পরে তো কেডা না, তোমার বিয়ের আগে আমি গেছি।
তুই গেছিস কোন? তুই লালি দিয়ে গেলে তুই তুই কি বড় রাস্তা চিন?
হ্যাঁ লালি দিকে
তারা যাইবো না, দেখ না যাই
আপনারা বড় রাস্তাতে যাইতে একটু ঘুরে নিয়ে দেখিয়া।
না এত যাইতো না।
হ্যাঁ তাড়াতাড়ি রাস্তা লাইলে গেছে কিয়া, তাড়াতাড়ি গেছে কিয়া রাস্তাটা ঘুরে নিয়ে দেখলে দশ মিনিট।
হ্যাঁ তা এডি চলি নইলে লালি দিয়ে বলা ভাই, এডি বিশ্ব রোড চিনবো কোনতে?
বিশ্ব বিশ্ব রোড তুমি তার কানা রোড দিকে গেছি, বিশ্ব রোড দিকে।
কেডা বেশি চিনতো না।
এ নুরা এত ধরেন না লালি দিয়ে বলা ভাই।
আর তাক ভাই,
হ্যাঁ
এই কিরে লড়ে দিলা
ও আচ্ছা আচ্ছা, লাইলের ফুলা হয়।
লালি লালি দিয়ে চলি না বলা ভাই।
লালে দিলে না লাইন।
ও বস্তা লইয়া
হ্যাঁ
আর হ্যাঁ
এ কালো কালোর ভিতরে।
আলোক আমরা বিশ্ব রোড দিয়ে চলি, কিন্তু এরপর ফরাজি বাড়ি ইমনের মতন কুয়াশার মধ্যে দুই গাছ তলে ঘুরি না।
বিশ্ব রোড তো চলি মানে